আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা ভালো আছো। আমার সকল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় যে বইটি রয়েছে তার অধ্যায় দুইয়ের আমরা সবাই মানুষ এর অনুশীলনীমূলক যত ছক এবং প্রশ্নের উত্তর আছে সেগুলো আজকে সব আমরা পড়ব। শিক্ষার্থী বন্ধুরা, তার আগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের সকল যাতে আমার দেওয়া সকল নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আর দেরি না শিক্ষার্থী বন্ধুরা, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইকের মাধ্যমে তোমরা আমাকে উৎসাহ দিও যাতে আমি তোমাদের আরও উপকার করতে পারি। দেখো, অধ্যায় দুইতে আমরা সবাই মানুষ মিলেমিশে থাকা। এখানে দেখো আমরা এই বইতে দেখো বিভিন্ন সমাজের বিভিন্ন পেশার মানুষদের ছবি দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন কৃষক কৃষিকাজ করছেন, একজন পরিচ্ছন্ন কর্মী পরিচ্ছন্নতা করছেন, একজন জেলে মাছ ধরছেন, একজন ডাক্তার চিকিৎসা করছেন, আর একজন শিক্ষক কি করছেন, ছাত্রছাত্রীদের পড়াশোনা করেছেন, একজন রিক্সা চালক রিক্সা চালাচ্ছেন। এখানে আমরা সমাজে বিভিন্ন পেশার মানুষের ছবি দেখতে পাচ্ছি। দেখো, তারপরে আমরা এখানে আরও কিছু ছবি দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্ষুদ্র নিগোষ্ঠী ও বাঙালি। এখানে আমরা ক্ষুদ্র নিগোষ্ঠী বাঙালিদের ছবি দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী বলতে কি বুঝিয়েছে, এখানে আমাদের অন্য যে গোত্র রয়েছে সেই গোত্রের মানুষদেরকে বুঝিয়েছে। আর এখানে বিশেষ চাহিদা সম্পন্ন বলতে যারা চোখে দেখতে পারে না, যারা অক্ষম, কানে কম শুনে, এই ধরনের মানুষদেরকে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বলে এদেরকেই বোঝানো হয়েছে। তারপর দেখো শিক্ষার্থীবৃন্দরা, এখানে আমরা বিভিন্ন ধর্মাবলীর জনগোষ্ঠীর ছবি দেখতে পাচ্ছি। দেখো এখানে মুসলমানদের ঈদুল উৎসবের ছবি দেখতে পাচ্ছি, এখানে হিন্দুদের পূজার ছবি দেখতে পাচ্ছি, এখানে আমরা খ্রিস্টানদের, বৌদ্ধদের ধর্মাবলম্বীর ছবিগুলো দেখতে পাচ্ছি। তাহলে আসো আমরা এখন ছকগুলো পূরণ করে নিই এবং প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই। দেখো ক নাম্বার, ছবিগুলো পর্যবেক্ষণ করো, তার আলোকে সমাজের সদস্যদের বিভিন্নতার নিচের ঘরে লিখি।
দেখো শিক্ষার্থীবৃন্দরা, গল্পটি আমি পড়ে শোনালাম না, বড় হয়ে যাবে ভিডিওটি। আমি তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো আর ছকগুলো পড়ে শোনাবো। তোমরা গল্পটি ভালোভাবে পড়ে নিবে, তাহলে তোমাদের প্রশ্নের উত্তরগুলো আরও অনেক বুঝতে এবং লিখতে সহজ হয়ে যাবে। দেখো ক নাম্বারে কি বলেছে, বইয়ের ছবিগুলো পর্যবেক্ষণ করে তার আলোকে সমাজের সদস্যদের বিভিন্ন তার নিচে ঘরে লিখি। এখানে বিভিন্ন পেশার সমাজে বিভিন্ন গোষ্ঠীর মানুষদের কথা বলেছে। বিভিন্ন পেশার মানুষ বলতে আমরা কৃষক, কৃষক, রিক্সা চালক, পরিচ্ছন্নতা কর্মী, ডাক্তার, শিক্ষক বুঝি। ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ বলতে চাকমা, মারমা, ত্রিপুর, গারো, সাঁওতাল। বিভিন্ন ধর্মের মানুষ যেমন ইসলাম ধর্ম, হিন্দু বা সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম। তারপরে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলতে আমরা শারীরিকভাবে অক্ষম, চোখে কম দেখা, কানে কম শোনা। তাহলে ছকে তোমরা এগুলো লিখে ফেলবে শিক্ষার্থী বন্ধুরা। দেখো শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারে আমরা বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করি। বাক্যাংশের কি করতে বলছে? মিল করতে বলেছে। আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র একসাথে বসবাস করি, তাহলে তোমরা এটার সঙ্গে এটা মিল করে নিবে। বাংলাদেশের বাঙালি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী বাস করে। মিলেমিশে থাকতে হলে মিলেমিশে থাকতে হলে আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে। বিভিন্ন উৎসবে শিশুরা বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে। এখন আমরা পরবর্তী প্রশ্নটি পড়ব। দেখো সম্প্রীতি রক্ষার উপায় যে ছকটি রয়েছে এই ছকটিতে আমরা এগুলো লিখবো। এক নাম্বার লিখবো বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে, দুই নাম্বার একে অন্যের সহায়তা করে, তিন নাম্বার বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী ও অন্য অন্যদের বিভিন্ন কাজে সহায়তা করে, চার নাম্বার শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কারোর প্রতি কটূক্তি না করে বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ করে। তাহলে আমরা যে সম্প্রীতি রক্ষার ছকটা আছে সেই ছকটাতে আমরা এটা লিখে দিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ঘ নাম্বারে কি বলেছে, নিচের বাক্যাংশগুলো পড়ি, কোন কাজগুলো করব ও কোনগুলো করব না তা শ্রেণীকরণ করি এবং সংশ্লিষ্ট নম নম্বরগুলো ছকে লিখি। এখানে আমাদের আমি যে কাজগুলো করব, এখানে অনেকগুলো কাজের কথা বলেছে এবং কার কাজটি সঠিক, কার কাজটি করব আর কার কাজগুলো করব না এখানে লেখা আছে। তোমরা পড়লে বুঝতে পারবে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো মতো পড়ে নিবে, তাহলে ছকটি তোমরা সহজেই লিখতে পারবে। দেখো আমি ছকটি লিখে দেখাচ্ছি। এখানে বলেছে ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার করতে সহায়তা করছে। তাহলে কি আমরা এই কাজটি করব বলো? অবশ্যই করব। ইহান তো একটি ভালো কাজ করছে, সে একজন বয়স্ক লোককে রাস্তা পার করতে সাহায্য করছে। তাহলে আমরা এই কথাটি এই এক নং ছকে লিখে নিব। ইহান মানে একজন বয়স্ক লোকের রাস্তা পার হতে সহায়তা করব।
রাস্তা পার হতে সহায়তা করব। দেখো দুই নম্বরে কি বলেছে, পরেশ তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করছে। পরেশ কি করছে? তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করছে। তাহলে পরেশ পরেশ তো একটি ভালো কাজ করছে, তাহলে অবশ্যই আমরা এই কাজটি করব। তাহলে আমরা লিখব সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করব। দুই নং, সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব, তোমরা দেখতে পারবে একে একে। এগুলোর পরে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসব, ওগুলো আমরা পড়ব। তোমরা ভালো করে বাসায় পড়ে নিবে। দেখো তারপরে কি বলেছে, আরিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে, তাহলে আমরা এটাও করব। তাহলে কি পেলাম আমরা? শিক্ষককে শিক্ষককে সালাম দিব, সালাম দিব। তারপরে দেখো এখানে একজন সহপাঠী পড়ে গেছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেল। তাহলে রনি তো এটা ভালো কাজ করেনি, তাহলে এটা আমরা লিখব না। তারপরে দেখো নাফিজা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে, নাফিজা একটি ভালো কাজ করছে, তাহলে আমরাও এই কাজটি করব। আমরা কি করব? একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেব। ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিব। একজন ক্ষুধার্ত ব্যক্তিকে আমরা খাবার দিব। যে কাজগুলো করব না, আমরা কোন কাজগুলো করব না, আমরা একজন সহপাঠী পড়ে গেছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেল, তাহলে আমরা এরকম কাজ করব না। একজন সহপাঠী পড়ে গেল, তার পাশ দিয়ে হেঁটে চলে যাব না, যাব না। নয় নাম্বার দেখো, মেহেদি রিক্সা মেহেদি রিদিশা সুবল কেয়া মিলে বন্ধু পুলক চাকমার জন্মদিনে উদযাপন করছে। কি করছে? উদযাপন করছে। মেহেদি রিদিশা সুবল কেয়া মিলে বন্ধু পলক চাকমার জন্মদিন উদযাপন করছে। তারপরে দেখো, কোনো একজন শিক্ষার্থীকে সহপাঠীরা তাদের সাথে খেলতে নেয় না, এটা হচ্ছে খারাপ কাজ, আমরা এই কাজটিও করব না। কোনো সহপাঠীকে কোনো সহপাঠীকে আমাদের সাথে খেলতে না করব না। না। তারপরে দেখো তিন নম্বরে কি আছে, কোনো সহপাঠীকে কি করব না, ব্যঙ্গ করব না। কোনো সহপাঠীকে সহপাঠীকে করব না। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর রয়েছে, এখন আমরা সেগুলোর উত্তর দিব। দেখো, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব? এখানে উত্তর হবে গ নাম্বার, সহায়তা করব। আমরা কোনো সহপাঠী বেঞ্চ থেকে নিচে পড়ে গেলে আমি কি করব? ধরে তুলব। এখানে হবে গ নাম্বার, ধরে তুলব। এখন আমরা খ নাম্বার প্রশ্নের উত্তর দিব। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বসবাস দেশের বৈচিত্র্য বৈচিত্র্যকে আরও সমৃদ্ধি সমৃদ্ধ করেছে। আমরা একে অন্যকে সহায়তা করব, সকলের পেশার প্রতি সম্মান দেখাবো। পরিবারের ছেলে ও মেয়ে সকলের কাজ করার অধিকার রয়েছে। সকলের একসঙ্গে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিব। দেখো, বাসার কাজ কিভাবে করলে সহজ হয়? উত্তর, পরিবারের ছেলে মেয়ে সবাই বসবাস করে, সকলের সমান অধিকার রয়েছে। ছেলে মেয়ে সবাই বাসার বাইরে কাজ করতে পারে, সবাই সকল কাজ করার যোগ্যতা রয়েছে। বাসার কাজ ও ছেলে মেয়ে মিলে করলে কাজ করা সহজ হয়।
এখন আমরা সংক্ষিপ্ত দুই নম্বর প্রশ্নের উত্তর দিব। প্রশ্ন, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত? উত্তর, পরিবারে ছেলে ও মেয়ে সকলের সমান অধিকার আছে। ছেলে ও মেয়ে সকলেরই সকল কাজ করার যোগ্যতা রয়েছে। বাসায় ও বাইরে কাজের ক্ষেত্রেও ছেলে ও মেয়ে সকলেই সমান। সকলে মিলেমিশে একসাথে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়। তাই পরিবারের ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের সমান সম্মান দেখানো উচিত। এখন আমরা বর্ণনামূলক প্রশ্ন পড়ব। এখন আমরা বর্ণনামূলক এক নম্বর প্রশ্নের উত্তর পড়ব। আমাদের মধ্যে কিভাবে সম্প্রীতি গড়ে ওঠে? উত্তর, আমাদের মধ্যে যেভাবে সম্প্রীতি গড়ে ওঠে তা নিচে দেওয়া হলো। এক, আমরা একে অন্যের সহায়তা করব। দুই, বিভিন্ন ধর্মীয় উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তিন, সকল পেশার প্রতি সম্মান দেখিয়ে। চার, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী ও অন্যান্যদের বিভিন্ন কাজে সহায়তা করে। পাঁচ, শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কারো প্রতি কটুক্ত কটূক্তি না করে। ছয়, বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ করে। এভাবে আমাদের মধ্যে মাঝে সম্প্রীতি গড়ে ওঠে। এখন আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর বলবো। দুই নম্বর প্রশ্নের প্রশ্নটি হচ্ছে, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে আমি কিরূপ আচরণ করব? উত্তর, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে ভালো আচরণ করব, তাদের প্রতি সহানুভূতিশীল থাকব, তাদের রাস্তা পারাপারে সহায়তা করব, তাদের সাথে কখনো ঠাট্টা করব না, তাদের প্রতি সম্মান দেখাবো এবং সম্মানজনক আচরণ করব। কোনো বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীকে হেয় করে কোনো কথা বলবো না, তাদেরকে ছোট করে দেখব না। শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কারো প্রতি কুতুক কারো প্রতি কটূক্তি করব না। বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীদের বিভিন্ন কাজে সহায়তা করব। তাহলে শিক্ষার্থীবৃন্দরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো। আমার ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। শিক্ষার্থী বন্ধুরা।